পৌর উৎসব উপলক্ষে চব্বিশ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে আজ দিশারি মোড় সংলগ্ন এলাকায় একটি দেয়াল অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। পরিবেশ সচেতনতার লক্ষ্যে এই প্রতিযোগিতার বিষয়বস্তু রাখা হয়েছিল পরিবেশ। এই প্রতিযোগিতায় বিভিন্ন জেলা থেকে আগত বহু চিত্রশিল্পী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বৃক্ষরোপণ, দূষণ নিয়ন্ত্রণ, জল সংরক্ষণ সহ পরিবেশ রক্ষার নানা বার্তা শিল্পীরা রং ও তুলির মাধ্যমে বিশাল দেয়ালে ফুটিয়ে তোলেন। চব্বিশ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে জানানো হয়, পরিবেশ রক্ষার বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতেই পৌর উৎসবকে কেন্দ্র করে এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিযোগিতাকে ঘিরে এলাকায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয় এবং স্থানীয় বাসিন্দারাও এই উদ্যোগকে সাধুবাদ জানান।
অনুভব।
এটা তো জলপাইগুড়ি শহরে প্রথমবার ওয়াল আর্ট পেন্ট কম্পিটিশন, এটা জলপাইগুড়ি শহরে প্রথমবার। স্বাভাবিকভাবে এখানকার যে যারা শিল্পীরা রয়েছে তারা খুবই উৎসাহ এরকম একটা অভিনব উদ্যোগের জন্য। আর আহ, এখানে তো শিল্প যে আহ, মানে সে জলপাইগুড়ি জ- আহ, জ- বরাবরই শিল্পচর্চার একটা পীঠস্থান, সেইখানে দাঁড়িয়ে এই যে চিত্রশিল্পীরা নিজেদের আহ, স্বতঃস্ফূর্তভাবে নিজেদের প্রকাশ করতে পারছে, তো এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই চব্বিশ নম্বর ওয়ার্ড পৌরসভাকে এবং তার সাথে সাথে সহযোগিতা উইন্স আর্টিস্ট গ্রুপ।
এখানে মোটামুটি কতজন আঁকছো তোমরা?
প্রায় বাইশ জনের মতো, প্রত্যেকটা বাইশটা গ্রুপ রয়েছে এবং বাইশটা, হ্যাঁ না, এখানে সাবজেক্ট রয়েছে এনভায়রনমেন্ট।
নিজের ইচ্ছা মতো
আমাদের এনভায়রনমেন্টটা সাবজেক্ট রয়েছে, সেইটার উপরে বেস করে চিত্রশিল্পীরা যারা রয়েছে বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে এবং লোকাল আর্টিস্টও রয়েছে, আহ, সেখানে সবাই নিজেদের নিজেদের মতো এনভায়রনমেন্ট সাবজেক্টের উপর বেস করে ওয়াল আর্ট করে যাচ্ছে।
সবাই
খুবই ভালো একটা নতুন অভিজ্ঞতা। ফার্স্ট টাইম এটা জলপাইগুড়িতে ওয়াল আর্ট কম্পিটিশন আয়োজিত করা হয়েছে। Thank you wings গ্রুপকে এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য।
নিলেন অভিনব এক উদ্যোগ।
আমাদের দেয়াল অঙ্কন প্রতিযোগিতা চলছে চব্বিশ নম্বর পৌর ওয়ার্ড কমিটির ব্যবস্থাপনায় আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা জানেন যে আমরা বরাবরই পরিবেশগতভাবে মানুষকে সচেতন করবার চেষ্টা করি এবং নিজেরাও যাতে সচেতন থাকি তার বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আজকে এই ওয়াল কম্পিটিশনটা করাও সেই দিকে যে নিজেরা ভালো থাকবো, অন্যকেও ভালো রাখবো। আমাদের আজকে ওয়াল আর্ট কম্পিটিশনের বিষয়টাই পরিবেশ।
কত?
পরিবেশগতভাবে যদি আমরা সবাই ভালো থাক না থাকি এবং অন্যকে ভালো না রাখি তাহলে আমাদের পরিবেশ বিষিয়ে যাবে। আমরা যেমন খারাপ হবে এর ফল, আমাদের যে নেক্সট জেনারেশন আসছে তারা যাতে শুদ্ধ বাতাস পায়, ভালো জল পায়, পরিবেশটা যাতে ভালো থাকে, সে বার্তা দেওয়া কিন্তু একটা যে কোনো ওয়ার্ড কমিটির একটা বড় কাজ। রাস্তা ড্রেন পরিষ্কার করা, আলো জ্বালিয়ে দেওয়া, এগুলোই শুধু ওয়ার্ড ওয়ার্ডের কাজ হতে পারে না। সেই চিন্তা ভাবনা থেকেই আজকে আমরা এই কম্পিটিশনের আয়োজন করেছি এবং ছিচল্লিশ জন প্রতিযোগী এই কম্পিটিশনে অংশ নিয়েছে। কম্পিটিশনের মধ্যে দিয়ে পৌঁছে দিতে যাচ্ছি জলপাইগুড়ির সর্বত্র।